আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন আমাদের কাছ থেকে এরকম অটো বুডার নেন। এটা হলো 2 বুডারের এবং কি এটা হলো 1 বুডারের, মানে সবগুলোতে সেন্সর লাগা, অটোমেটিক সিস্টেম করা। এবং আমাদের কাছে বর্তমানে যে ইটা আছে, অটো বুডারটা আছে, এটা হলো আপনার মনে করেন যে এটা দিয়ে আপনি মনে করেন যে কোয়েল পাখি বা হাঁস, কোয়েল পাখি 500 200 ওয়াটের একটা বাল্ব দিয়ে করতে পারবেন, কিন্তু মুরগি করলে 100 200 করতে পারবেন। যারা আপনার 500 1000 মুরগির জন্য বোর্ডিং করতে চান তারা এটা নেবেন। এটা অটোমেটিক সিস্টেম করা, যে সেন্সর আছে এখানে আমরা দেন সেন্সরটা সিস্টেম করে দেওয়া আছে। দেন আমি লাইটটা বন্ধ করি, এই যে সেন্সরটা যখন তাপটা হয়ে যাবে অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে আপনার। কারণ এই দেন লাইট বন্ধ, আবার যখন সময় হইব চালু হইব। কিন্তু একটা বিষয় হলো যখন লাইট বন্ধ হয়ে যাবো তখন কিন্তু আপনাদের মানে বাচ্চা চিল্লাচিল্লি করে, মানে একটা আলোর দরকার। সেই জন্য দেখেন আমরা কি সিস্টেম করছি এখানে, এই যে আমরা একটা সুইচ দিয়ে দিছি, এই দেন সাদা একটা বাতি দেখছেন, মানে ওনার ওই যে এরকম একটা সুইচ দিয়ে দিছি। এটা সুইচ দিলে আপনার মনে হয় সাদা বাতিটা জ্বলবো। দিনে তো এই লাইটটা দরকার নাই, এই জন্য মূলত সুইচটা ব্যবহার করা। আপনি দিনে এটা অফ করে রাখবেন, রাত্রে এই যে সুইচটা দিয়ে রাখবেন এই যেমনি। কিন্তু যখন আপনার এটা আলো তাপ দিবা, এই যে কন্ট্রোলার আছে এখানে, এখানে আমরা কন্ট্রোলার সেট করে দিছি। এই কন্ট্রোলার যখন তাপ দরকার ও অটোমেটিক তাপ নিব, আর যখন আপনার মনে করেন যে তাপ দেওয়ার দরকার নেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেন্সরটা বাচ্চা দেখে আপনি মনে করেন যে আমি দেখাই, এই দেন আপনার বাচ্চাটা আছে ধরেন এখানে, এর থেকে সেন্সরটা এতটুকু উপরে রাখ, এটা হলো সিস্টেম। আর সেম এটাতেও এই সেম কন্ট্রোলার ব্যবহার করছি। এই কন্ট্রোলার থেকে ওইটার দাম বেশি একটু, মানে ওইটার মধ্যে ট্রান্সফরমার লাগানো আছে। কারণ হলো আপনার এটা দিয়ে আপনি সর্বোচ্চ 200 জ্বলাইবেন বা আপনার 400 300 হাইয়েস্ট, তো ওইটা দিয়ে কিন্তু আপনার চাইলে 500 600 পর্যন্ত জ্বলাইতে পারবেন। এই জন্য মূলত আমরা এখানে আপনার ভালো মানের, সবচেয়ে ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি। যারা কন্ট্রোলার দেখতেছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যদি পিকসান কন্ট্রোলার দেবো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমাদের ফেসবুক পেজে ওই কন্ট্রোলার পিক আমি একটা পোস্ট করে দেবো ইনশাল্লাহ। এবং টিকটকের বাইরে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করতে। যারা এই ফুল অটো বুডারটা মানে একটা ফুল তৈরি করা নিতে চান, এটার দাম 2250 টাকা। মানে সিরামিকের হোল্ডার, এখানে যতগুলো আছে আপনার সব কিন্তু সিরামিকের হোল্ডার। এই যে দেখেন এই হোল্ডারগুলো আপনার কখনো নষ্ট হবো না, এই হলো সিরামিকের হোল্ডার। এই হোল্ডারগুলো এখানে ব্যবহার করছি আমরা, ওইগুলোর মতো নেক্সট থেকে সিরামিকের হোল্ডার পাবেন। আর এখানে যেগুলো ব্যবহার করা 300 আপনার 200 পর্যন্ত জ্বলাইলে কোনো সময় এই হোল্ডার যাইব না। এটার দাম 2250 টাকা। যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ফুল তৈরি করা, মানে এই বুটা সহ এখানে যা কিছু আছে সব তৈরি করা। আর যদি আলাদা করে আপনার এরকম পার্টস লাগে, কন্ট্রোলার লাগে, তাও নিতে পারবেন। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, যে কোনো কন্ট্রোলার লাগে নেবেন। সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস ও হোম ডেলিভারি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।